হোয়াটসঅ্যাপের যুগে, ফেসবুকের যুগে, সোশ্যাল জগতের যুগে আমরা টিভিটাকে তো ডাব্বা বানিয়ে দিয়েছি। এবার অনেকেই বলেন সোশ্যাল জগতের খবর ফেক, আবার অনেকে অসাধারণভাবে সেগুলোকে নেন। তো আমরা সেই দোটানার ভেতরে একটা খবর করি যে আপনার পছন্দ হবে কি না, কিন্তু আমি সেই কেয়ারটা একটু কমই করি, পছন্দ হবে কি না সেই ভেবে খবর করে কোনো লাভ নেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একা মারা গেছিলেন, এটা আমরা সবাই গর্ব করে বলি,
বিদ্যাসাগর বাঙালির জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তিনি মারা যান তখন তিনি নিঃসঙ্গ।
কিন্তু তখনকার যুগের মানুষেরাও বলতে পারেনি যে এবার সিস্টেমটাকে ঠিক করে নেব। এখনও মানুষ একা মারা যায় এবং ভিড়ের ভেতরে তাকে একা ছেড়ে দেওয়া হয়। এমনই এক ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে। ইনি গোবরাপোতা নেতাজি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস, অবসরপ্রাপ্ত, এটাকে মাথায় রাখবেন। রবিবার ট্রেনে কলকাতা যাওয়ার পথে হৃদরোগে আক্রান্ত হন। কিছু মানুষ তাহেরপুর স্টেশনের এই জায়গায় নামিয়ে দেন। এইভাবে তিনি দীর্ঘ সময় পড়ে থেকে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আপনারা দুর্ভাগ্য ট্রেনের পড়াশোনা জানা শিক্ষিত লোকেরা, এটা যিনি লিখেছেন, তারপরে হাবিজাবি অনেক কিছু লিখেছেন, আমার সেগুলো আর পড়ছি না, ভালো লাগছে না। তার কারণ হচ্ছে মানে আমরা কোন দিকে এগোচ্ছি। আপনি ভাবুন, বেতনপ্রাপ্ত মানুষেরা আমাদের দেশে এখনও জনজাগরণ আনতে পারছে না। আজকে আমাদের দেশের বাচ্চা মেয়েরা, বাচ্চা ছেলেরা গিটার হাতে নেমে পড়েছে বিচার চাই। টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, তাদের এগেনস্টে আনবেলেবল আনবেলেবল এফআইআর করে দেওয়া হচ্ছে। আমি ভাবি যারা এই এফআইআরগুলো লিখছেন তারা হয়তো বাংলাতেই জন্মেছেন, বাংলাতেই বড় হয়েছেন, তার মানে নেতাজির সামান্যটুকু তার ভেতরে রয়েছে, ওদিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রয়েছে, এদিকে বিবেকানন্দ রয়েছে, তারপরে ওইদিকে রামকৃষ্ণ রয়েছেন, সব থাকতে, চৈতন্য থাকতে, সব থাকতে, মেয়েদের নাম আর নিচ্ছি না। তো তারা এইভাবে কিভাবে এফআইআর করেন বাচ্চা মেয়েদের এগেনস্টে? আমি তো ভেবেছিলাম টোকন অফ অ্যাপ্রিসিয়েশন করা হবে। এই যে যারা চারিদিকে মেয়েরা ডাকলো, মিটিং রাত্রির জাগলো, তো তাদেরকে অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দেওয়া হলো না কেন? তাদের জন্য মঞ্চ বাঁধা হলো না কেন? তারা তো জীবন্ত দুর্গা। আজকে যদি কেউ প্রতিবাদ না করে, তার মানে কি সবকটা সরকারি হাসপাতালে এইভাবে মানুষকে মেরে দেওয়া হবে? মানুষ তো প্রতিবাদই করবে, তার পাশে হাইকোর্ট দাঁড়িয়ে আছে কিনা, সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে আছে কিনা, এগুলো দেখার দরকার নেই তো। আমাদের কি কনস্টিটিউশন রাইট দেয়নি প্রতিবাদ করার? তাহলে আপনি পুলিশ হয়ে কী করে এইরকম চার্জশিট দিচ্ছেন? আমাদের সিএম, আমাদের পিএম, তারা কি একটুখানি কনসিডার করেননি যে আমাদের দেশে যারা প্রতিবাদ করে তাদেরকে টোকন অ্যাপ্রিসিয়েশন দেওয়া যায় না? আমরা কনস্টিটিউশন পড়ে আমাদের দেশের লোক এখনও এইভাবে ভাবতে পারেনি। তাই তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একা মারা যেতে হয়েছিল, এখানে একজন অবসরপ্রাপ্ত হেড স্যারকে এইভাবে মারা যেতে হলো। এটা অনেকে খবর করবেন কি না আমার জানা নেই, কিন্তু আজকের দিনে ছাব্বিশে সেপ্টেম্বর আমার মনে হলো এই খবরটা হওয়া উচিত, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর আমাদের যৌথ জীবনযাপন বলে একটা গ্রুপ আমরা করি, এখনও আমরা চেষ্টা করছি মানুষদের পাশে দাঁড়াতে, কিন্তু ত্রাণ দিতে যাচ্ছি, বুলেটিন ছাপছি, মানুষদের পাশে দাঁড়ানোর সিস্টেম এখনও আমরা করে উঠতে পারিনি হাজার মিটিং মিছিল করে। তবে হয়তো পরের বছর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনের আগে আমরা হয়তো এমন একটা মিটিং ডাকবো যে কীভাবে আমাদেরই সদস্যরা তাদেরই সদস্যদের পাশে দাঁড়াতে পারবে, সেই চেষ্টাতে আমরা প্রাণপণ করে ধরে চেষ্টা করব। বাদবাকি আসুন তাদের কিছু কথা শুনে নিই।
বিদ্যাসাগর বাঙালির জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তিনি মারা যান তখন তিনি নিঃসঙ্গ, তিনি আত্মীয় পরিজন ছাড়া। কেন এমন হলো?
ফলে আমাদের হুগলি জেলার বাসিন্দা হিসেবে আমাদের গর্ব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলারই জন্মগ্রহণ করেছেন। আমাদের দেশ তথা বাংলার সমাজকে অনেকখানি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাকে আমরা নবজাগরণ বলি, সেই নবজাগরণের ক্ষেত্রে দুজন পুরুষের নাম সবার আগে আসে বাংলার নবজাগরণের ক্ষেত্রে। একজন হচ্ছেন রামমোহন রায় এবং আর একজন হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
নমস্কার, bhabna mukher পর্দায় বিশ্ববাসীকে স্বাগত। আজকে ব্যারাকপুর শহরে তিলোত্তমার জন্য একত্রিত হয়েছে ছাত্র যুব শিল্পীরা। আমাদের সঙ্গে এই আন্দোলনেরই দুজন শরিক রয়েছেন। আপনাদের নামটা একটু বলবেন?
আমার নাম ঋতব্রত সাহা।
আমার নাম স্নেহা দাস।
হ্যাঁ, অনেক দিন তো হলো, এবারে আন্দোলনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন?
প্রথম কথা তো, যখন আমরা এটা শুরু করি আমরা বলেছিলাম we want justice, but now we actually demand justice. এটার মধ্যে যে চেঞ্জেসটা এসছে, আশা করি আগামী দিনে চেঞ্জেসটা কোনো মুভমেন্ট ক্রিয়েট করবে।
এবং দুজনেরই জন্ম আমাদেরই হুগলি জেলায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন জন্মেছিলেন, রামমোহন তখন তার কাজের একেবারে শীর্ষ ভাগে রয়েছে। সেই সময় সারা বাংলা জুড়ে সকলের জন্য শিক্ষার প্রসার, যাতে সকলে পড়াশুনোর সুযোগ পায়, এবং বিশেষ করে সে সময় মহিলাদের শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, নারী শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না।
মুভমেন্ট তো অলরেডি ক্রিয়েটেড হয়েছে,
আমাদের আরো মুভমেন্ট চাই, এইটুকু মুভমেন্টে হবে না। যদি হওয়ার হতো তাহলে এতদিন আমরা হয়তো জাস্টিসটা পেয়ে যেতাম। আমাদেরকে we want justice থেকে we demand justice অব্দি এত বড় লড়াইটা দেড় মাস ধরে হয়তো করতে হতো না।
আচ্ছা, এখনো সব মানুষকে আমরা পাইনি সেইভাবে, তাই তো?
অবশ্যই।
তাদেরকে আমরা কিভাবে জুড়তে পারি এই মুভমেন্টে?
দেখুন, ব্যাপারটা কিছুটা তিলোত্তমার, যেখানে শুধু মেয়ে কাণ্ড, প্রচুর কেস যেগুলো হয়তো আমরা আজ জানতে পর্যন্ত পারি না। আজ আমরা আরজি করেরটা জানছি, কাল হয়তো অন্য কোনো হসপিটাল বা অন্য কোনো জায়গা বা অন্য কোনো স্কুলের জানতে পারবো। সেটা যেন আগামী দিনে যেন না হয়, বা অনেকের এখনো ভয় আছে যদি তাদের সাথে এখন হয়ে বসে তাহলে কি হবে, তার রেসপন্সিবিলিটি কি কেউ নেবে? নেবে না, রাইট? তাদের পেরেন্টসও ভয় পাচ্ছে যে তাদের কোলটা যেন খালি না হয়ে যায়। তাদের পেরেন্টসও ভয় পাচ্ছে, যেরকম আমাদের লাস্ট তিলোত্তমার মা বাবা পেরেন্টস সবাই ভয় পেয়েছিলেন। আসতে একটু সময় লাগছে বটে, কিন্তু আশা করি আগামী দিনে সবাই নিজেদের শেলস ভেঙে বেরিয়ে আসবে।
সে নারী শিক্ষার প্রসার ঘটতো না যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগররা কাজ না করতেন, এগিয়ে না আসতেন। আমরা যে বাংলা ভাষা পড়ি, আমাদের মাতৃভাষা, যে বাংলা গদ্য, সে বাংলা গদ্য রামমোহন রায়ের হাত ধরে, তারপর বিদ্যাসাগরের হাত ধরে আজকের যে আধুনিক বাংলা গদ্য, সে গদ্য সৃষ্টির ক্ষেত্রে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা বড় ভূমিকা ছিল। আমাদের শুরুর বক্তা বলে গেছেন অধ্যাপক দেবাশিস মল্লিক যে শিক্ষা ক্ষেত্রে, বাংলা প্রাইমারির ক্ষেত্রে বর্ণ পরিচয় সহ বিভিন্ন বই যা তিনি রচনা করে গেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আজও দুশো চার বছর পেরিয়ে এসছি আমরা, আজও বর্ণ পরিচয় আমাদের জীবনের সঙ্গে যুক্ত রয়েছে।
অনেকগুলো তো ঘটনা ঘটছে, এমনকি এই তিলোত্তমার ঘটনার পরেও দেশ জুড়ে অনেকগুলো এইরকম ঘটনা ঘটেছে, মানে এই আন্দোলন চলাকালীন ঘটেছে। তো আগামী দিনে যাতে না ঘটে এইটাকে অ্যাসিওর করার জন্য আমরা নাগরিকরা কি কিছু করতে পারি?
অবশ্যই, যেরকম একটা মহিলার সাথে হয়েছে, দরকারটা ছিল প্রতিবাদটা মহিলাদের করা উচিত ছিল। কত পুরুষ কত ছেলে আজ আমাদের পাশে আছে, যাদের জন্য হয়তো আমরা দেড় মাস ধরে কন্টিনিউ করতে পারছি এই প্রোটেস্টটা। যদি তাদের সাথ না থাকতো তাহলে হয়তো এটা অনেকদিন আগেই দাবিয়ে দেওয়া হতো। শুধু ছেলে বা মেয়ে না, আরো অনেক জেন্ডার এখন ক্রিয়েট হয়েছে, তাদেরকেও আজ আমরা আমাদের পাশে পাচ্ছি। যদি না পেতাম তাহলে বুকে এতখানি বল জমে আমরা এখানে আসতাম না, আসার সাহসটা আমাদের মধ্যে আসতো না।
বিদ্যাসাগরকে ভোলা যায় না। অনেকে হয়তো জানেন না, শিক্ষার প্রসারের জন্য তিনি সেই সময় শিক্ষা বিভাগের গুরুত্বপূর্ণ পদে থেকে হুগলি জেলা, মেদিনীপুর জেলায় দুশোটা বিদ্যালয় তৈরি করেছিলেন এবং তার জন্য বিদ্যালয় তৈরির জন্য অফিসে বসেছিলেন না, আজকালকার সরকারি অফিসারের মতো চারিদিকে ঘুরেছেন। সেই সময় যোগাযোগ ব্যবস্থা ছিল অত্যন্ত সংকীর্ণ, কঠিন। মেদিনীপুর জেলা, হুগলি জেলা টোটো করে তিনি ঘুরেছেন চারিদিকে, কিভাবে কোথায় বিদ্যালয় তৈরি করা যায়।
মুভমেন্টকে তো সবসময় একটা অপ্রেস করার চেষ্টা হচ্ছে নানা রকম উপায়, প্রশাসনের দিক থেকে, আমাদের রাষ্ট্রযন্ত্রের দিক থেকে, যন্ত্রের দিক থেকে।
অবভিয়াসলি,
সেইখানে যদি এমন একটা খাড়াই বলছি নামে, যেখানে হয়তো আমাদের মুভমেন্টটাকে আটকানোর, মানুষের নাগরিকের মুভমেন্টটাকে আটকানোর একটা বিশাল কিছু একটা পন্থা তারা বার করলো, তখন আমরা কি করে মুভ করব? আমরা আমরা কি আমরা কি নিজেরা কিছু পরিকল্পনা করবো এর জন্য? এখন
কারণ নিজেদের সেফটি শুধু নয়, আমাদের আগামী জেনারেশনের সেফটিটাও আমাদের মাথায় রাখতে হবে। কারণ আমরা যখন স্বাধীন হয়, আমাদের ফ্রিডম ফাইটাররা নিজেদের ইমোশন, নিজেদের ফ্যামিলি, নিজেদেরকে না ভেবে তারা নিজেদের প্রত্যেকটা দেহকে তারা বলিদান করে গেছে শুধু আমাদেরকে স্বাধীন করার জন্য, যেখানে ওদের কোনো স্বার্থ পর্যন্ত ছিল না, তারা স্বাধীনতাটাকে অনুভব পর্যন্ত করতে পারেনি, কিন্তু তাই বলে তারা পিছিয়ে তো ছিল না। আজ তাদেরকে আমরা নিজেদের ইন্সপিরেশন ভেবে নিজেদেরকেও আগিয়ে দিয়েছি। যদি মরতে হয় মরতেও রাজি, কিন্তু আগামী জেনারেশনের সাথে যেন আমাদের সাথে যা হচ্ছে সেটা না হয়, তার জন্য যা করতে হয় আমরা শেষ অবধি করেই দেখব।
এবং অনেকে হয়তো জানেন না যে মাহেশ বঙ্গ বিদ্যালয়, যে মাহেশ বঙ্গ বিদ্যালয় মাহেশের আর একটা ঐতিহ্যশালী বিদ্যালয়, অন্যতম ঐতিহ্যশালী বিদ্যালয়, সেই মাহেশ বঙ্গ বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে বিদ্যাসাগরের একটা বড় অবদান ছিল। আমরা মাহেশবাসী হয়তো ভুলে গেছি মাহেশ বঙ্গ বিদ্যালয়ের সঙ্গে বিদ্যাসাগরের যে যোগাযোগ, সেই যোগাযোগের কথা। নারী শিক্ষা শুধু নয়, নারীদের যে মুক্তি, বিধবা বিবাহ প্রচলন শুধু নয়, কুসংস্কার, যে ধর্মীয় কুসংস্কারে আচ্ছন্ন আমাদের সমাজ, সেই ধর্মীয় কুসংস্কারের আচ্ছন্ন সমাজকে জাগানোর জন্য তিনি ধর্মীয় শাস্ত্রকেই অবলম্বন করেছিলেন। ঈশ্বর বিশ্বাসী তিনি ছিলেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু তিনি বুঝেছিলেন যে সমাজকে যদি কুসংস্কার মুক্ত করতে হয়, বিশেষ করে নারী স্বাধীনতা জন্য, তাহলে ধর্মীয় শাস্ত্রকেই বেছে নিতে হবে। তার মধ্য দিয়ে ধর্মীয় শাস্ত্রকে নানা জায়গাকে তুলে ধরে নারী সংস্কারের, নারীদের স্বাধীনতার পক্ষে, নারী শিক্ষার পক্ষে নানা যুক্তি খাড়া করতে হবে। এবং তিনি
ইতিহাসের পাতা আমরা পুরো পৃথিবী জুড়ে দেখেছি বিপ্লবীরা তাদের জীবন দিয়ে নতুন সমাজ গড়ার কথা ভেবেছেন। আজ
তাহলে একবার নয়, আমরা এই ইতিহাসটাকে আরেকবার রিক্রিয়েট করে দেখা যাক যে আদৌ আমরা জিততে পারি কি পারি না। দেড় মাস তো হয়ে গেল, এখনো তো কেউ চুপ করে নেই। সেই স্পিরিট, সেই মনের ভেতরে আগুন তো কাউরি নিভিয়ে যায়নি এখনো। আগে ঠিক যেরকম চোদ্দই আগস্ট যেরকম ভাবে লোকে রাস্তায় নেমেছিল, আজও কেউ বিনা ভয় পেয়ে রাস্তায় নামছে।
সবচেয়ে বড় কথা, রবীন্দ্রনাথ যে কথা বলে গেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে একজন তেজস্বী পুরুষ, এক গুয়ে একরোখা, যেটা করবেন বলে ঠিক করেছিলেন সেটা তিনি করেছেন,
দেখি না আর কটা দিন হয় কিনা। সামনে মায়ের আগমন হচ্ছে, দেখি যদি কোনো পরিবর্তন ঘটে। একবার চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই।
জেদ ধরে করেছেন, একা হয়ে গেছেন, শেষ জীবনে একা থেকেছেন প্রায় সঙ্গীহীন ভাবে, কিন্তু কোনোদিনও তিনি যা করবেন ঠিক করেছিলেন সমাজ সংস্কারের জন্য, শিক্ষা প্রসারের জন্য, নারী স্বাধীনতার জন্য, একবারও তিনি তার থেকে কখনো পিছপা হননি।